একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি সবচেয়ে ছোটো মিনি বাটন ফোন দেখাবো। আমার জানা মতে বাংলাদেশে এর চেয়ে ছোটো মিনি বাটন ফোন আর নাই, এটাই সবচেয়ে মিনি বাটন ফোন। তো আপনারা যারা চাইতেছেন যে বড় স্মার্টফোনের পাশাপাশি ছোটো দুই দুই সিমের বাটন ফোন ইউজ করার জন্য, তারা কিন্তু চাইলে এই মিনি বাটন ফোনটি ইউজ করতে পারেন। তো এটার ভিতরে আপনার দুইটা সিম ইউজ করতে পারবেন এবং একটি মেমোরি কার্ড বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন। এফ এম রেডিও আছে, ব্লুটুথ আছে। তো একটা ছোটো বাটন ফোনে যা যা থাকা দরকার তার অনেক কিছু কিন্তু আপনারা এই এই ফোনের ভিতরে পেয়ে যাবেন এবং দেখতে খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো এটা hundred percent original official set এবং এটার সাথে এক বছর ওয়ারেন্টি কার্ড পাবেন, অতএব আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। আরেকটি কথা, আমরা কিন্তু অগ্রিম এক টাকাও এই ফোনের দাম আপনার কাছ থেকে নেব না, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আমাদেরকে একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার এলাকায় আমরা দুই থেকে তিন দিনের ভিতরে হোম ডেলিভারি দিতে পারবো। আপনি যে কোনো গ্রামে থাকেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যদি অর্ডার করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। তো চমৎকার এই ফোনটি কিন্তু আপনি নিজে ব্যবহার করতে পারেন, আপনার ছোটো ভাই বোনকে গিফট করতে পারেন বা আপনার প্রিয় মানুষকে কিন্তু গিফট করতে পারেন। চমৎকার এই ফোনটি ফোনটি কিন্তু আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনারা ফোনটি কিনেন বা না কিনেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।